আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে আমি আজকে রান্না করব ডিম আর আলু দিয়ে। এই যে, আর এদিকে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মশলাগুলা, সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর এদিকে কড়াইটা বসাই দিচ্ছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। যে তেল দিয়ে দিলাম। আর এই যে তেল গরম হয়ে গেছে, আমি এখন ডিমগুলা ফ্রাই করে নিব। ডিমগুলা দিয়ে দিলাম। প্রথমে একটু ডিমগুলা ফ্রাই করে নিব। এই যে দেখেন বন্ধুরা, আমার ডিমগুলা এক পাশ হয়ে গেছে, আমি এখন অপর পাশে ভেজে নিব। আস্তে আস্তে রাখতে হবে কিন্তু, নয়তো ভেঙে যেতে পারে। তারপরও কিন্তু ভেঙে গেছে। লাল হয়ে গেছে। যে দেখেন, আমি ডিমগুলা এক পাশ ভেজে নিয়ে ফেলছি, এখন অপর পাশ দিছি। এই যে দেখেন, আমার ডিমগুলা ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন এগুলা তুলে নিব। আমি এগুলা তুলে নিচ্ছি। এই যে আমি ডিমগুলা তুলে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তাহলে একটু ভেজে নিব ভালো করে লাড়াচাড়া করে। এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব মশলাগুলো আর দিয়ে দিব হালকা করে পানি। এগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে আমার মশলাগুলা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব আলুগুলো। যে আলুগুলো দিয়ে দিলাম।
ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা। এই তরকারিটা কিন্তু খেতে খুব সুস্বাদু। এই যে আমি এগুলার একটু কষিয়ে নিব, আলুগুলার কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু আলুগুলা কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব ডিমগুলা। এই যে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলা। ডিমগুলা দিয়ে দিলাম। এই যে ডিমগুলা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।